আগামী বছরের ১ থেকে ২৩শে মার্চ পর্যন্ত অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী এশিয়া কাপ ২০২৬। এবারই প্রথমবারের মতো মহাদেশীয় এই টুর্নামেন্টে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। আজ সিডনির বিখ্যাত হারবার ফ্রন্টে জমকালো আয়োজনে ১২ দলের ড্র অনুষ্ঠিত হয়, যেখানে বি গ্রুপে বাংলাদেশের তিন প্রতিপক্ষ চীন, উত্তর কোরিয়া এবং উজবেকিস্তান। ৩রা মার্চ নিজেদের প্রথম ম্যাচে টুর্নামেন্টের সবচেয়ে সফল দল নয়বারের চ্যাম্পিয়ন চীনের মুখোমুখি হবে বাংলাদেশ। এরপর ৬ই মার্চ উত্তর কোরিয়ার বিপক্ষে এবং ৯ই মার্চ উজবেকিস্তানের বিপক্ষে গ্রুপের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। এই এশিয়া কাপ শুধু একটি মহাদেশীয় টুর্নামেন্ট নয়, বিশ্বকাপ ও অলিম্পিকে খেলার সুযোগ পাওয়ার মঞ্চ। কোয়ার্টার ফাইনালে উঠলেই বাংলাদেশের সামনে খুলে যেতে পারে ২০২৭ ব্রাজিল নারী বিশ্বকাপ ও ২০২৮ লস অ্যাঞ্জেলস অলিম্পিকে অংশগ্রহণের সম্ভাবনা। তিন গ্রুপের সেরা দুই দলের সাথে সেরা গ্রুপ তৃতীয় স্থান পাওয়া দুই দলও খেলবে কোয়ার্টার ফাইনালে। তাই কোয়ার্টার ফাইনালে ওঠার সাথে বিশ্বকাপ ও অলিম্পিকে খেলার দারুণ হাতছানি এখন বাংলাদেশের মেয়েদের সামনে। অন্যদিকে এ গ্রুপে অস্ট্রেলিয়া, উত্তর কোরিয়া, ইরান, ফিলিপাইন আর সি গ্রুপে খেলবে জাপান, ভারত, ভিয়েতনাম ও Chinese Taipei. Tajul Islam, N Sports.